হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের হচ্ছে shreya'sdailydiary, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই একটা নতুন ব্লগে। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। এখন বাজে হচ্ছে মোটামুটি 12টা। তো 12টা থেকেই শুরু করলাম আর যাব হচ্ছে রান্নাবান্নার দিকে। একটু আগে চাটা খেলাম, উঠে উঠে চাটা খেয়ে এবার রান্না বসাবো। ভাত বসিয়ে দিয়েছি। আর এবার কি কি করবো আজকে রান্না সেটা তোমাদের বলে দিই। সেটা হচ্ছে আজকে মাছ আনা হয়েছে আর তার সাথে মাছের ডিম আছে। তো মাছটা ঝোল করব আর তার সঙ্গে মাছের ডিমের বড়া করব আর একটু আমের টক করবো। মানে আমের যেটা টক ঝোল বলে সেটা তো আমাদের প্রায় দিনই প্রতিদিনই লাগে, মানে থাকেই আমাদের বাড়িতে করা, মানে যেদিনই করি একটু বেশি করে করে নিই, দুদিন তিন দিন চলে যায়। তো আজকে একটু আমের টকও করতে হবে, মানে আবার মোটামুটি একটু বেশি করে করে রাখবো যাতে 2-3 দিন চলে যায় এরকম মতো করে। আর তার সাথে মায়ের বাড়িতে কালকে রাতে গেছিলাম, তো মা ওই মাছের মাথার মুড়ো ঘন্ট যেটাকে বলে আতপ চাল দিয়ে করে, ওই মুড়ো ঘন্ট দিয়েছিল আর বৌদি করেছিল দই পটল। তো এই দুটো দিয়ে দিয়েছিল। তো কালকে রাতে আমাদের খাওয়া হয়নি, যেহেতু আমরা রাতে রুটি খাই, এবার রুটি দিয়ে তো মুড়ো ঘন্ট দিয়ে খাওয়া যায় না, তো সেই জন্য আমাদের ওটা খাওয়া হয়নি। তো ওটা আছে, ওটা একটু গরম করে নেবো ব্যাস। তো চলো আজকে এটাই হবে। তো তোমাদের আর রান্না বান্না করে দেখাচ্ছি না, কারণ দেরি হয়ে যাবে রান্না বান্না করে দেখাতে, ভিডিও করতে গেলে অনেক দেরি হয়। চলো টোটাল ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর যেটা আজকে মেন, আজকে ব্লগটা হচ্ছে মেনলি আমার রিপোর্ট নিয়ে, কারণ আমি অনেক দিন আগেই বলেছিলাম যে আমার রিপোর্ট হচ্ছে, আমার মানে রিপোর্ট শরীরটা ভীষণ খারাপ, তার জন্য রিপোর্ট করা হয়েছে, দেখিয়েছিলাম। তো সেই রিপোর্টটা কি রিপোর্ট এসেছে সেটা তোমাদের বলা হয়নি এবং কি কারণে রিপোর্টগুলো করা হয়েছে সেটাও তোমাদের বলা হয়নি। তো সেটা নিয়ে আজকে কথা বলবো। তো আজকের ব্লগটা ওইটা নিয়েই। তো চলো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দুপুরবেলা তোমাদেরকে ওইটা নিয়েই বসবো, তোমাদেরকে দেখিয়ে দেবো, রিপোর্টটাও দেখিয়ে দেবো এবং কী হয়েছে, কী সমস্যা, ডাক্তার কি বলেছে সেগুলো সব বলে দেবো। তো চলো দেখতে থাকো, একটু পরে দেখা হচ্ছে।
চলো বন্ধুরা খেতে বসা যাক। তো আজকে দুপুরে যা রান্না হয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো মাছের বড়া, দই পটল, মাছ ভাজা, মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট, মাছের ঝোল, আমের টক। তো আজকে এটাই হয়েছে দুপুরে। আর এর মধ্যে মুড়ো ঘন্টটা আর দই পটলটা আমার বাপের বাড়ি থেকে এসছে, মা আর বৌদি বানিয়েছে, আমাকে পাঠিয়েছিল।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে দুপুর 3:30। তো আমার এইমাত্র খাওয়া দাওয়া শেষ হলো, তোমাদেরকে দেখিয়ে দিলাম কী কী খাবার দাবার হয়েছিল আজকে। তো বীভৎস গরম, তো হয়তো যেহেতু জোরে ফ্যান চলছে সেই জন্য হয়তো ভিডিওতে একটু আওয়াজ আসবে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও এই ব্যাপারটা, তো কারণ ফ্যানটা বন্ধ করে কথা বলতে পারছি না। তো চলো তোমাদেরকে যেটা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে যে আমার যে টেস্টগুলো হয়েছিল সেগুলো টেস্টের রিপোর্ট কী এসছে এবং কিসের জন্য এই রিপোর্টগুলো করা হয়েছে, এই সব ব্যাপার নিয়ে আজকের ভিডিওটা। তো সেই জন্য আমি প্রথম থেকে সকাল থেকে বেশি কিছু দেখাইনি, কারণ তাতে ভিডিওটা অনেক লেন্দি হতো এবং তোমাদের দেখতে হয়তো ভালো লাগতো না। তো আমি বেশি কথা না বললে একদম ডাইরেক্ট টপিকেই ঢুকছি। তো চলো আজকে আমি আমার রিপোর্ট সম্বন্ধে কথাগুলো আগে বলে নিই। তো প্রথমে বলি যে আমাকে রিপোর্ট কিসের জন্য করতে হয়েছিল। তো আমার
তলপেটে খুব ব্যথা হতো। এবার বিভিন্ন কারণেই হতে পারে, অনেক রকম কারণ থাকতে পারে। তো আমি সেই জন্য গাইনিকের ডাক্তার দেখাই এবং সেখানে কিছু সমস্যার কথা ডাক্তারবাবুকে বলি এবং ডাক্তারবাবুকে বলাতে আর তার সাথে কিছু অন্যান্য কারণও ছিল যেগুলোর জন্য ডাক্তারবাবুকে সব কিছু বলার পর ডাক্তারবাবু আমার সমস্যাটা বুঝতে পারেন এবং আমাকে কিছু টেস্ট দেন। তার মধ্যে যে টেস্টগুলো উনি দিয়েছিলেন আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো ডাক্তারবাবুর এই দেখো এই যে গেছিলাম, ডাক্তারবাবুর প্রেসক্রিপশান হচ্ছে এইটা। এই দেখো এখানে আমার নামও আছে শ্রেয়া দে, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো, এটা ডাক্তারবাবু আমাকে কিছু টেস্ট দিয়েছিলেন, যেমন দেখো এইগুলো সব টেস্টগুলো, এই যে এখানে দেখতে পাচ্ছ এখানে সব টেস্টগুলো আছে। ইউএসজি ফুল অ্যাবডোমেন, একটা হচ্ছে হিমোগ্লোবিন, তারপর হচ্ছে সুগার ফাস্টিং, TSH, HPLC, prolactin, আর একটা হচ্ছে AMH। তো এই কটা টেস্ট হয়েছে এবং আমি তোমাদেরকে এরকম করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওতে আমি টোটালটাই দিয়ে দেবো এই কারণ এটা হচ্ছে ডট মেট্রিক প্রিন্টারে বিলটা বের হয়েছে, তো এটা লেখাগুলো খুব আবছা থাকে, তো সেজন্য বোঝা যাবে না, এখানে কিছুই বোঝা যাবে না, যতটুকু বোঝা যাচ্ছে এইটুকুই। তো সেজন্য আমি ভালো করে আরেকবার ভিডিওতে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো এটাতে এই টোটাল এটাতে খরচা হয়েছে 4990 টাকা, মানে 5000 টাকার কাছাকাছি। তো চলো এবার আমি তোমাদেরকে বলি যে আমার টেস্টগুলো কি। টেস্টের রিপোর্ট ভালো নেই, খারাপই রিপোর্ট এসেছে। সেই রিপোর্টগুলোর মধ্যে প্রথমে যেটা সবথেকে খারাপ এসেছে সেটা হচ্ছে ইউএসজি রিপোর্ট। আমার কোনোবার এর আগে অনেকবার ইউএসজি রিপোর্ট হয়েছে যেগুলোতে আমার হয়তো পলিসিস্টিক ওভারি দেখা গেছে বা এরকম কিছু হালকা পাতলা দেখা গেছে, কিন্তু এবার যেটা ধরা পড়েছে এমনি লিভার, গল ব্লাডার, প্যানক্রিয়াস এগুলো সব ঠিকই আছে, যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে ইউট্রাসে। তো ইউট্রাস আমার একটু ইয়ে হয়ে গেছে, বালকি আছে, মানে একটু বড় হয়ে গেছে, এবং তার সাথে হচ্ছে আমার যেটা মেনলি বাজে জিনিস হচ্ছে সেটা হচ্ছে আমার ফাইব্রয়েডের টেন্ডেন্সি ধরা পড়েছে। এই টোটাল ব্যাপারটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে তোমরা পড়লে পড়ে নিতে পারবে, যদি চাও পড়ে নিতে পারো। এখানে লেখা আছে টোটালটা, এখানে লেখা আছে ইউট্রাসের জায়গায়, কিন্তু এইখানে মেনটা লেখা আছে, এটা উল্টো দেখাচ্ছে, আমি পরে ভিডিওতে দিয়ে দিচ্ছি। এখানে যেটা ইমপ্রেশন এসছে সেটা হচ্ছে বালকি ইউট্রাস উইথ পোস্টেরিয়র কি ইন্টারমিউরাল ফাইব্রয়েড। হ্যাঁ, তো এখানে ফাইব্রয়েড দেখা গেছে, মানে ইউট্রাসের মধ্যে ফাইব্রয়েড হয়ে গেছে। ফাইব্রয়েড হচ্ছে আমি বলে দিই কি, সেটা হচ্ছে ইউট্রাসের ওয়ালের মধ্যে ব্লাড জমা হয়ে সেটা আর কি তোমার ধীরে ধীরে টিউমারের গ্রোথ হয় সেখান থেকে। মানে যদি এরপরেও আমি ডাক্তার না দেখাই, দীর্ঘদিন সেটাকে রেখে দিই, তাহলে ওটা আস্তে আস্তে টিউমারে কনভার্ট হবে এবং ওটা বাড়তেই থাকবে, বড় হতেই থাকবে, দিয়ে একটা টাইমে মানে বিশাল বড়, মানে 2-3 কেজি ওজনেরও টিউমার হতে পারে। তো এই ধরনের জিনিস, তো ওটা যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসা করা হয়, নাহলে ওটা টিউমারের মানে টিউমারই, ওয়ান টাইপ অফ টিউমারই, মানে এখন ওটা নরম আছে, পরে ওটা হার্ড হতে থাকবে। হয়ে গেল। এবার হচ্ছে আর ডান দিকের ওভারিতে, মানে ওভারির মধ্যে এন্ডোমেট্রিওমা বলে একটা কিছু যেটা আর কি দেখা দিয়েছে। তো ওভারির ডান দিকের ওভারিটা একটু সমস্যাজনক, বাঁ দিকেরটা নয়, ডান দিকেরটা একটু সমস্যাজনক হয়ে গেছে এবং তার জন্যই আমার এত পেটে ব্যথা হয়, মানে অসহ্য পেটে ব্যথা, যেই পেটে ব্যথাতে আমি মানে একদিন আমাকে দুটো তিনটে পেন কিলার খেয়ে নিতে হয় ওইগুলো, কারণ আমার কাছে কোনো উপায় থাকে না, কারণ আমার গানের প্রোগ্রাম থাকে, সেই সময় যদি আমার হঠাৎ করে ব্যথা ওঠে তাহলে আমাকে ট্যাবলেট খেতে হয়, ট্যাবলেট খেয়ে ঠিক হয়ে যায়, আবার তারপরে আবার ওকে থাকি। এবার হয়তো দুটো তিনটে দিন খুব কষ্ট হয় আমার। যাই হোক, তো আমার আজকে রিপোর্টটা এই ছিল। তো এটা হচ্ছে আমার ইউএসজি রিপোর্ট। এছাড়া হচ্ছে যে রিপোর্টগুলো সেগুলো হচ্ছে আমার এখানে যেগুলো হচ্ছে এমনি ব্লাড রিপোর্ট, যেগুলো ব্লাড রিপোর্টের মধ্যে যেটা হচ্ছে সেটা হচ্ছে বলে দিই, সেটা হচ্ছে প্রথম আছে ব্লাড গ্লুকোজ। ব্লাড গ্লুকোজ আমার আছে 80, যেটা 70 থেকে 100-র মধ্যে থাকা উচিত, আমার আছে 80। এই যে দেখো এখানে 70-এর মধ্যে নর্মাল, আমার আছে 80, আমার আছে 80, ঠিক আছে। আমি তাড়াতাড়ি করে বলে দিচ্ছি, নাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। আচ্ছা, এরপর আছে টিএসএইচ। টিএসএইচ এর নর্মাল হচ্ছে যেটা, সেটা হচ্ছে এখানে আমি এটা ঠিক বুঝতে পারছি না, ডাক্তার বলেছে নর্মালি, তো মানে মোটামুটি এইরকমই কিছু একটা নর্মাল। এদিকে দেখো এইটা নর্মাল, আমার আছে এইটা, হ্যাঁ 4.21 আছে আমার, এটা নর্মালের মধ্যেই আছে, মানে ওষুধ খেয়ে, কিন্তু ওষুধ আমাকে খেয়ে যেতে হবে, কারণ ওষুধ খেয়েই এটা আছে যেহেতু চলে। আচ্ছা, প্রোল্যাকটিন, যেটা প্রোল্যাকটিন হচ্ছে মেয়েদের হচ্ছে 3.8 থেকে 30.7, হ্যাঁ, আর আমার আছে 25.35, মানে হচ্ছে ওর মধ্যে নর্মালের মধ্যেই আছে, নর্মালের মধ্যেই আছে। তো চলো এটাও দেখিয়ে দিলাম। এরপর হচ্ছে এটা হচ্ছে অ্যান্টি মিউরেলিয়াল হরমোনস, মানে এটাই এএমএইচ এর টেস্ট। এএমএইচ এর টেস্টটাই আমার খুবই বাজে এসছে। সেটা হচ্ছে যেটা ফিমেলের থাকা উচিত, হ্যাঁ 13 থেকে 45 বছর, 13 থেকে 45 বছরের মধ্যে এটা থাকতে হবে 9 থেকে 9.5, সেটা আমার অনেকটাই বেশি, অনেক 9.5, সেটা আমার অনেকটাই বেশি, 14, হ্যাঁ এখানে 9.5 এই যে লেখা আছে, এই যে 13 থেকে 45 বছর বয়সে 0.9 থেকে 0.5, আর আমার রিপোর্টে এসছে হচ্ছে এএমএইচ লেভেল হচ্ছে 14.21, 14.21 এসছে। তো এটা অনেকটাই বেশি। তো এইগুলোর ওপর ডাক্তারবাবু কাজ করবেন এখন। তো এটাই আমার মোটামুটি রিপোর্টে শেষ ছিল, আর কিছু নেই রিপোর্টে, তো হয়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার যে আমার ফাইব্রয়েড ধরা পড়েছে। ফাইব্রয়েডটা তোমরা জানবে, যারা যারা এটা নিয়ে সাফার করছো তারা জানো যে এটার কি সমস্যা হয়, আর যারা জানো না তারা ইউটিউব ঘাটলেই জানতে পারবে যে এটা থেকে কি সমস্যা হয় ভবিষ্যতে। তো এটা ওয়ান টাইপ অফ ক্যান্সারের, মানে ইয়ে মানে সিমটম, সরি ক্যান্সার না, সরি আমার ভুল হলো বলাটা, টিউমারের সিমটম। এটা থেকে আস্তে আস্তে টিউমারের গ্রোথ হয়। তো ডাক্তারবাবু আমাকে কিছু ওষুধ দিয়েছেন এবং এইগুলো দেখার পর ডাক্তারবাবু খুবই একটু টেনশনে ছিলেন। দিয়ে তারপরে ডাক্তারবাবু বললেন যে আমি অবশ্যই চেষ্টা করবো এটাকে ঠিক করার। তো ডাক্তারবাবু যেটা বললেন যে আমার যেটা হয়েছে সেটা একটা টাইমে আজ থেকে কয়েক বছর আগে অবধি অপারেশন ছাড়া কোনো উপায় ছিল না, মানে একটা সাইজ অবধি, একটা আমার যে সাইজটা এখন আছে সেই সাইজে অপারেশন ছাড়া কোনো উপায় ছিল না। কিন্তু এখন মেডিকেল সায়েন্স অনেক উন্নত হয়ে গেছে এবং এখন কিছু মেডিকেশন বেরিয়েছে যেটার দ্বারা ওটাকে ঠিক করা সম্ভব। তো সেই জন্য আমাকে 2 মাসের একটা র্যান্ডাম ওষুধ দিয়েছে কিছু, তো সেগুলো খেতে দিয়েছে। সেগুলো খেতে দেওয়াতে সেগুলো খেতে দিয়েছে। আমি এখন 2 মাস খাবো, 2 মাস পর ডাক্তারবাবুর কাছে যাবো, তখন ডাক্তারবাবু দেখে আমাকে হয়তো আবার সেম টেস্টই করাবেন এবং করে তিনি দেখবেন যে কমেছে কি না। যদি কমে তাহলে কমছে কি না বা কমেছে কি না পুরোটা, সেই হিসাবে আরও ওষুধ হয়তো দেবেন, আর যদি না কমে থাকে তাহলে হয়তো আমাকে অপারেশন করতে হতে পারে। তো এটাই হচ্ছে আমার স্ট্যাটাস। আর আমি তোমাদের ওষুধগুলো দেখিয়ে দিই। ডাক্তারবাবু আমাকে 2 মাসের ওষুধ দিয়েছে। আমি জাস্ট একটা করে পাতা কিনেছি, জাস্ট মানে একটা একটা পাতায় 10টা করে ওষুধ আছে। আমি তোমাদের দেখাচ্ছি, এক একটা পাতায় মাত্র 10টা করে ওষুধ আছে, আর এক একটা 10টা ট্যাবলেটের দাম কতটা এক্সপেন্সিভ। তো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিই। প্রথমে এটা ফলিক অ্যাসিড দিয়েছে। ফলিক অ্যাসিডের ওষুধগুলো তো জানো বেশি দাম নাই। দেখো এটা আমি খাচ্ছি, মোটামুটি শেষ হয়ে এসছে। এটা আমাকে আগে থেকেই দিয়ে রেখেছিল, পরে আমি আরও একটা পাতা কিনে এনেছি এক্সট্রা। এটার বেশি দাম না, এটার দাম 34 টাকা পড়েছে জিএসটি ফিএসটি বাদ দিয়ে। তো এটা 34 টাকা না 35 টাকা মতন পড়েছে, আমার ঠিক জানা নেই। তো মেন ওষুধ হচ্ছে আমার হচ্ছে এইটা একটা, এটা হচ্ছে টেরোজেস্টার বলে একটা ট্যাবলেট দিয়েছে। এই ট্যাবলেটটার দাম হচ্ছে 603 টাকা। দেখতে পাচ্ছ কিনা জানি না, 603 টাকা। এখানে এটা হচ্ছে এই ট্যাবলেটটা। আর এই আরেকটা ট্যাবলেট দিয়েছে, এটা হচ্ছে এই ট্যাবলেটটারই বক্স আর কি, এই ট্যাবলেটটার বক্স। হ্যাঁ, এটা আমি খাচ্ছি। এটা হচ্ছে শুধুমাত্র এই একটা এক বক্সের দাম। এখানে 10টা ট্যাবলেট আছে, দেখো 10 দিনের ট্যাবলেট, 10 দিনের মানে 30 দিন থাকে, মানে এখন আমাকে 20 দিনের ওষুধ কিনতে হবে। মানে 603টা যদি ধরে নিলাম, এটা 600 করেই যদি ধরি, 600 টাকা করে হয়তো হবে না, 570 কি 80 করে হবে। তো যদি 600 করেই ধরি তাহলে তিনবার কিনতে হবে আমাকে এটা, 3 6 1800 টাকা, মানে একটা ট্যাবলেটে 1800 টাকা লাগছে। আর এইটা হচ্ছে ফাইব্রোসিস এরকম কিছু, নামটা কেটে গেছে আমি বুঝতে পারছি না। এই ট্যাবলেটটার দাম হচ্ছে 765 টাকা, আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, 765 টাকা। এই ট্যাবলেটটাও 10টা কিনেছি, এখনও বাকি মানে আরও 20 দিনের কিনতে হবে। মানে 765 টাকা থেকে যদি 65 টাকাই বাদ দিই, আমি 30% ডিসকাউন্ট কোথাও দেয় না, বেশিরভাগই 20% ডিসকাউন্ট দেয়। এবার যদি খুব মানে একদম ডিলার থেকে আনা হয় তাহলে হয়তো 25 পাওয়া যেতে পারে, আমার জানা নেই। তো আমি 20% ডিসকাউন্টেই হয়তো পেয়েছি ওষুধটা, সেই জায়গা থেকে তাও আমি 700 টাকাই ধরলাম, 765 টাকা দাম, আমি 700 টাকাই ধরলাম, তাহলে 3 7 2100 টাকা। হ্যাঁ, 2100 টাকা এখন হচ্ছে 1800 টাকা, মানে হচ্ছে 2000 3800, 4000 টাকা। তো 4000 টাকা তো আমার এই মাসে মোটামুটি খরচা হয়েছে। মাথাটা কেটে গেছে আমার না। এই মাসে মোটামুটি ওষুধ আর টেস্ট, এই যে এত কিছু পুঁথি টেস্ট নিয়ে খরচা হয়েছে, ওটা 5000 টাকা, আর এটা হচ্ছে 4000 টাকা, টোটাল মানে হচ্ছে 9000 টাকা মতো খরচা হয়েছে। আর এর মাঝখানে আমি দুবার ডাক্তারের কাছে গেছি, তার 500 টাকা করে 1000 টাকা ভিজিট, মানে 9000 10,000, মানে পুরো 10,000 টাকা আমার এই মাসে পুরো খরচা হয়ে গেছে। তো কিন্তু দেখো যে রোগ যখন হয়েছে চিকিৎসা তো করতেই হবে। এবার আমি মানে জানি না যে মানে এটা কতদিনে ঠিক হবে বা কিছু, মানে খুবই এক্সপেন্সিভ ওষুধগুলো। কারণ সত্যি কথা বলতে কি এক্সপেন্সিভ ওষুধগুলো এই জন্যই, কারণ এই রোগটা হচ্ছে অপারেশন করার মতন রোগ এবং সেইটাকে ওষুধ দ্বারা চেষ্টা করা হচ্ছে, সেই জন্য ওষুধগুলোর দাম এতটা বেশি। তো ডাক্তারবাবুর কিছু করার নেই এটাতে, তো আমাকে খেতে তো হবেই, আমাকে সুস্থ হতে গেলে খেতে হবে, আর না হলে উপায় হচ্ছে অপারেশন করে নেওয়া। তো ডাক্তারবাবু অপারেশনটা আগে করাতে চাইছেন না, ওষুধ দ্বারা যদি ঠিক হয়ে যেত দেখা যায় তো কি হয়। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আমার blog ভিডিও ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটার পাশে থেকো, আর সাবস্ক্রাইব করে ভালো লাগলে লাইক কমেন্ট করো। তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক একদম করো না, তো প্লিজ লাইকটাও করো, তাহলে আমার ভালো লাগবে। আর আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো, কারণ প্রত্যেকটা মানুষই একটা চ্যানেলকে গ্রো করে একদম বাচ্চার মতন, এবং তার কাছ থেকে কিছু এক্সপেক্ট থাকে যে হ্যাঁ আমি ভবিষ্যতে গিয়ে কিছু একটা পাবো, মানে কিছু একটা গ্রো হবে, চ্যানেলটা একটা ভালো জায়গায় যাবে, লোকে চিনবে জানবে। তো সেই জায়গাটা অবশ্যই তোমরাই করে দিতে পারো, তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করবো, কারণ এই ব্লগটা ছিল শুধুমাত্র রিপোর্ট নিয়ে, কারণ অনেকদিন ধরে আমার বসা হচ্ছিল না রিপোর্টটা নিয়ে। আমার পরপর দুটো তিনটে প্রোগ্রাম ক্যান্সেল হলো বলে আমি আজকে বসতে পারলাম। আর যেহেতু আমার আজকেও প্রোগ্রাম ছিল, আজকে প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গেছে, সেই জন্য আমি বসতে পারলাম।
দেখো রিপোর্টের যে বিলটা সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। এই যে মনে আছে তোমাদের আগের ব্লগে দেখিয়েছিলাম যে এবিজিএস থেকে করিয়েছি। তো দেখো এখানে সব রিপোর্টগুলো আছে যে কি কি রিপোর্ট হয়েছে, USG, HB, sugar, fasting, TSH, HB percentage মানে হিমোগ্লোবিন পার্সেন্টেজ, প্রোল্যাকটিন, AMH, এই কটা আমার টেস্ট হয়েছে। 7টা টেস্ট দিয়েছে। এই দেখো 1 থেকে 7 অবধি এই কটা আমাকে টেস্ট দিয়েছে। আর এই টোটাল খরচা পড়েছে হচ্ছে, এই দেখো এখানে সব বিলিংগুলো করা আছে, কোনটার কত খরচা সব মিলিয়ে হচ্ছে এই যে এটা হচ্ছে বিল, এটা হচ্ছে তার নিট বিল 4990 টাকা, মানে 10 টাকা কম 5000 টাকা। দেখতেই পাচ্ছ যে এটা আমার নামেই বিল করা আছে। আর এই দেখো এটা হচ্ছে রিসেন্টই, ডেটটাও দেখে নাও তোমরা। এই দেখো উপরে ডেটটা দেওয়া আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো বন্ধুরা এটা সেমই ট্যাবলেট, ওই প্যাকেট থেকে বের করে নিয়েছি। এবার এখানে যেহেতু খেয়ে ফেলেছি বলে দেখা যাচ্ছে না, তারপরে দামটা আমি বক্সটা নিয়ে এসেছি। এই যে এটার দাম 603 টাকা। রয়েড বলে যে জিনিসটা আমার হয়েছে টিউমারটা, সেটার জন্য ওষুধ, এটার দাম হচ্ছে এই দেখো দেখতে পাবে তোমরা, এই দেখো ভালো করে দেখলে বুঝতে পারবে, এই যে 765 টাকা। এই 6 5-এর আগে দেখো একটা 7 আছে, ওইটাই। তো চলো
তো বন্ধুরা দেখো এটা আমার ইউএসজি রিপোর্ট, দেখো সব লেখাই আছে। আমার মেন সমস্যাটা হচ্ছে ইউট্রাসে, এই যে ইউট্রাসে। চলো নিচের দিকে লেখা আছে, এই যে এই দুটো হচ্ছে মেন ইমপ্রেশন বেরিয়েছে, মেন প্রবলেম হচ্ছে এই দুটো, এটা আর এরপর এটা তো তোমাদের রিপোর্টটা, আর এই ছবিটা দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো যারা বোঝো তোমরা তারা নিশ্চয়ই বুঝতে পারবে। এটা হচ্ছে ইউট্রাসের পিকচারটা।
তারা অবশ্যই ব্লগটা দেখো আর আমার লাইক কমেন্ট অবশ্যই করো। তো ততক্ষণের মতো আজকের ব্লগটা এখানেই শেষ করবো, আরেকটা blog নিয়ে আসবো কাল। ততক্ষণের জন্য টাটা বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমারও সুস্থতা কামনা করো। বাই।